নমস্কার বন্ধুরা, অনিতা কিচেন ব্লগে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে একটা রেসিপি লইয়ে এলাম, চার রকমের সবজি দিয়া মরিচ তরকারি। তো সম্পূর্ণ ভিডিও দেখবা, পাশে থাকবা। ওই যখন একটা মরিচ, দুইটা টমেটো, চার পাঁচটা আলু আর একটা কুমড়, তো সবটা কাটি কুটিয়া পরিষ্কার করিয়া লইয়া এলাম আপনারা সামনে। একটা বন্ডলা পাতাও ধুইয়া রাখি দিলাম। গ্যাস জ্বালাইয়া আর কড়াই বয়াই দিলাম, পরিমাণ মতো তেলও দিলাম, দিয়া আলুটা ফালাই দিলাম তেলের মধ্যে, একটু হলুদ গুঁড়াও দিলাম, দিয়া লাল লাল করে বাজি লইম। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে গিয়া লামাই লিয়া। এখন আবারও তেলের মাঝে কুমড়োর চাকা আগুন দিলাইলাম, কুমড়োর চাকা আগুন বাজে বাজি লইম। কম আগুনে কম আগুনে উল্টে পাল্টাইয়া বাজি লইলাম। তো কুমড়োর চাকা আগুন আমার ভাজা হয়ে গেছে, চাকা আগুন তুলে নিলাম, তুলিয়া আর মরিচ ও টুকরা আগুন দিলাইলাম। তো মরিচের টুকরা আগুন আমার ভাজা হয়ে গেছে, বুঝছিনি, ওগুলা মাই নিলাম। এখন ও তেলের মাঝে টমেটো টুকরাগুলো দিলাইলাম, টমেটো টুকরা নিয়ে অন্য বাজিলাম। ও একটা বাটির মাঝে হলুদ, মরিচ, জিরা, কুসুম গরম জল দিয়া তারারেও ভিজাইয়া তোরা তারাও মজিবা। ও শস্য এক বাটি তিন চার চামচ শস্য দিয়া তারপর কুসুম গরম জল দিয়া আর গুলি দিলাম, তান্ডেও তো রাখলাম ভিজাইয়া, তাই নন মজিবা। কুমড়ো মজিল, আলুও মজিল, এরপরে শিমলা মরিচও মজিল, টমেটোও মজি গেছে। এখন টমেটোও তুলে লইম, সকলে মজাই উজাইয়া রাখি দিব, রাখিয়া আর তরকারিটা রান্না করব, দেখবা।
ওটাই মজি গেছেন, টমেটো মজি গেছেন, তুলি লইলাম। ওই তো সব মজিয়া আর এখানে নিরাই বইতাছেন সবরে লইয়া এক তালর মাঝে। ও আর একটু তেলও দিলাইলাম, দিয়া আর পাঁচফোড়ন, গরম দারচিনি, তেজপাতা, এরপরে আদা সবটাও একলগে দিয়া টান টানলেও তেল বাজিলেই কম আগুনে। গরম মশলার টুকরা উকরা আর আদার টুকরা, আস্তা মরিচ সবটা বাজি লইলাম। মজিছি যে শস্য ওগুলো দিলাইলাম, পেস্ট, শস্যের পেস্ট দিয়া তারারেও বাজি লইল, তারার আরও গন্ধ গেল গিয়া। ও টমেটো আরও কয়েক টুকরা দিলাইলাম, টান টানটাও বাজি লইলাম, বাজিয়া মজাই দিম। মজাইয়া আর এখন মরিচ এখন যে থইছিলাম বাটিত মজানি, তো তানদেও তো কড়াইত দিলাইলাম, তানও যে মমতা যাইতো গিয়া আর বালাটিকে একলগে তেল কলর জেং গন্ধ মজাই দিম। মজাইয়া একটা পেস্ট বানাই দিম, একটু জলও দিলাইলাম। বালাটিকে তানরে পেস্ট বানাইম কড়াইর মাঝে, মিক্সিটা লাগতো না। তো পেস্টটা ওই গেছে কি আমার, ওই তখন সুন্দর করে পেস্টটা হয়ে গেছে কড়াই। তো এখন জলও দিলাইম এখন পরিমাণ মতন। তো জলও দিলাইলাম, দিয়া একটু বখানি উতরানি খাবাইয়া আর আপনারা দেখাইয়া কয়েকটা মরিচও দিলাইলাম, আস্তা মরিচ। ও মজিয়া যে বোয়াত আসলাম এখন তারারে ছাড়াই দিমু, ডুবাইলে মজুলর মাঝে ডুবাইয়া আর একটু আস্তে আস্তে লাড়া দিমু, নাই তাইন তাইন ভাঙ্গি দিবাগে। তাইন তাইন আস্তে আস্তে তাকতা জেলাখান ওলাখান লাড়া দিম। তো এখন পরিমাণ মতো লবণ দিলাম, আগে লবণ দিছি না। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে লবণ মরিচ সবটা জোল টুল সবটা একলগে কম আগুনে মজিবা। আর বালাটিকে লবণ মরিচ লাগবো সবজির মাঝে। আর ডুলা পাতা, খাসির মেথি পাতা ওটাই দিলাইলাম, দিয়া আর একটু লাড়িম মুছেনি দিয়া লাড়িয়া ডাকিয়া তো রাখুন। তরকারিটা আমার হয়ে গেছে কি ডাকিয়া তো ইয়া ওখান দেখাই আর আপনারা ঠান্ডা হয়েছে তখন কি সুন্দর হয়েছে মাখা মাখা তরকারি। লামাইলাম একটা সিনামাটির গামলার মাঝে।
তো ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা।
তো আপনারা যে কইছিলাম মরিচ তরকারি, ওই দেখেন মরিচ তরকারি, মরিচ তরকারি, শিমলা মরিচ তরকারি, মাখা মাখা তরকারি, খুব স্বাদ লাগে। আপনারা বানাইয়া খাইবা বাড়ি। তো ভিডিওটা ভালো লাগে যদি পাশে থাকবা। আর অনিতা কিচেনে স্বাগতম রইল, নমস্কার।